সম্মানিত ভিউয়ার, মাইম ডেলির চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা সবার জানা, ওর স্যালাইন। এই ওর স্যালাইন আমাদের কতটা প্রয়োজন ই তো আমরা জানি। ওরাল রিহাইড্রেশন সাল্ট সলিউশন, এটি এমন একটি সহজ কিন্তু কার্যকরী মেডিকেল ফর্মুলা যা শরীরের পানির শূন্যতা দূর করতে দ্রুত কাজ করে। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং ইউনিসেফ কর্তৃক স্বীকৃত এবং বিভিন্ন দেশে শিশু ও প্রাপ্তবয়স্কদের ডিহাইড্রেশন চিকিৎসায় বহুল ব্যবহৃত। উপাদানসমূহ। একটি আদর্শ ORS প্যাকেটে সাধারণত নিচের উপাদানগুলো থাকে: সোডিয়াম ক্লোরাইড NaCl 2.6 gram, glucose anhydrous 13.5 gram, potassium chloride KCl 1.5 gram, trisodium citrate dihydrate 2.9 gram. এই প্যাকেটটি 1 লিটার বিশুদ্ধ পানিতে মিশিয়ে খেতে হবে, তবে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। উপাদানগুলোর কাজ: সোডিয়াম এবং ক্লোরাইড শরীরের সেল ব্যালেন্স বজায় রাখে, গ্লুকোজ শক্তি দেয় এবং সোডিয়াম শোষণ বাড়ায়। হার্ট, মাসেল এবং স্নায়ুর জন্য গুরুত্বপূর্ণ। শরীরের অম্লতা কমায় এবং বমির প্রবণতা কমায়। ORS শরীরের পানির ভারসাম্য পুনঃস্থাপন করে খুব দ্রুত। এটি অন্ত্রে থাকা সোডিয়াম গ্লুকোজ কো-ট্রান্সপোর্টার নামক বিশেষ পথ দিয়ে কাজ করে। যখন গ্লুকোজ এবং সোডিয়াম একসাথে অন্ত্রে প্রবেশ করে, তখন পানি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি শোষিত হয়। এর ফলে রোগী মাত্র 30 মিনিটের মধ্যে শক্তি ফিরে পায় ও ডিহাইড্রেশন নিয়ন্ত্রণে আসে। ORS কবে এবং কেন ব্যবহার করা হয়? ব্যবহারযোগ্য পরিস্থিতি: ডায়রিয়া, বিশেষত পাতলা পায়খানা হলে, বমি, হিট স্ট্রোক বা অতিরিক্ত গরমে ঘামা, খেলাধুলা বা ভারী পরিশ্রমের পর, শিশুর পানি শূন্যতা প্রতিরোধে। হুয়ের অনুযায়ী প্রতি পাতলা পায়খানার পর 1 কাপ ORS saline পান করা উচিত। ORS তৈরির নিয়ম: একটি 20.5 গ্রাম ORS packet 1 litre বিশুদ্ধ পানিতে গুলে নিতে হবে। কাচের বা স্টিলের পাত্রে তৈরি করা ভালো। চামচ দিয়ে ভালোভাবে নাড়াতে হবে যেন সব উপাদান মিশে যায়। তৈরি হওয়ার পর 6 ঘন্টার মধ্যে খেয়ে ফেলতে হবে। খুব গরমে হলে 4 ঘন্টা। ভুলভাবে কম বা বেশি পানিতে মেশালে শরীরে সোডিয়াম ও গ্লুকোজের ভারসাম্য নষ্ট হতে পারে। কে কে খেতে পারবে এবং কিভাবে? নবজাতক থেকে শুরু করে বয়স্ক সবাই খেতে পারে। শিশুরা প্রতি পাতলা পায়খানার পর 50 থেকে 100 ml খাবে। বড়দের জন্য 200 থেকে 250 ml। প্রতিবার অল্প অল্প করে খাওয়া ভালো। শিশুর ক্ষেত্রে চামচ বা ফিডার ব্যবহার করা যেতে পারে। ORS স্যালাইনের উপকারিতা: দ্রুত পানি শূন্যতা দূর করে, সহজে শরীর ইলেকট্রোলাইট ভারসাম্য ফিরিয়ে আনে, দাম খুব কম, মাত্র 2 থেকে 5 টাকা, যে কোনো স্থানে ব্যবহারযোগ্য, গ্রাম শহর ভ্রমণ, নিরাপদ এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা: খোলা স্যালাইন রেখে পরদিন খাওয়া যাবে না। কখনই গরম পানি, দুধ বা কোমল পানিতে মেশানো যাবে না। চিনি ও লবণ দিয়ে ঘরে বানানো মিশ্রণের অনুপাতে ভুল হলে ঝুঁকি থাকে। শিশুদের ক্ষেত্রে বেশি পরিমাণে খাওয়ানো যাবে না। যারা ডায়াবেটিস রোগী তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি পরিমাণে ORS খাবে।
হুয়ের মতে, ওআরএস ব্যবহারে প্রতি বছর প্রায় 2 লক্ষ শিশুর জীবন রক্ষা পায়। ইউনিসেফ একে "the most effective and inexpensive way to save lives" বলে ঘোষণা দিয়েছে। ওরস্যালাইন শুধু একটি পাউডার নয়, এটি একটি জীবন রক্ষাকারী আবিষ্কার। যে কোনো ঘরে, ওষুধের বাক্সে কিংবা ভ্রমণের ব্যাগে ওআরএস থাকা উচিত। জ্বর, ডায়রিয়া, বমি বা গরমের দিনে এটি হতে পারে আপনার প্রথম সহায়।